বাজারে কিন্তু এখন টমেটো খুবই সস্তা, তো আমিও এই সস্তার একটা ব্যবস্থা করে ফেললাম। আমি এখানে 5 কেজি টমেটো কিনছি 70 টাকা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টমেটো আমি কিভাবে ফ্রোজেন করে সংরক্ষণ করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি কয়েকদিন খুবই আনঅ্যাক্টিভ। তো এখানে প্রথমে টমেটোগুলিকে সুন্দর মতো ধুয়ে নিব, ধুয়ে মুছে নিব, কারণ যদি টমেটোর গায়ে পানি থাকে তাহলে কিন্তু এটা ফ্রোজেন হতে একটু সমস্যা করবে। তো এই যে দেখেন আমি সুন্দর মতো ধুয়ে মুছে নিছি। তারপরে এইভাবে 4 টুকরা করে কেটে নিব। আপনারা এটা বটি দিয়েও করতে পারেন, আমার ছুরি দিয়ে সুবিধা হয় তাই আমি ছুরি দিয়েই করে নিলাম। তো এইভাবে 4 টুকরা করে রেখে দিবেন একটা বড় থালাতে। তারপরে পর্যায়ে আমি দেখাচ্ছি কি করতে হবে। তো এই যে দেখেন এই সুন্দর করে কেটে নিছি সবগুলি। তো এই যে এখানে আমি একটা সিনিতে রেখে দিব এইভাবেই ডিপ ফ্রিজে 2 ঘন্টার মতো। 2 ঘন্টা রাখলেই কিন্তু এগুলি শক্ত হয়ে যাবে। তারপরে কিন্তু এটাকে আর কিছুই করার নাই, এটাকে একটা বক্সে বা পলিথিনে ভরে আপনারা রেখে দিতে পারবেন। আর এটা ফ্রোজেন অবস্থায় কিন্তু আপনারা তরকারিতে ব্যবহার করবেন, বের করে রেখে দিবেন না, তাহলে কিন্তু এটা খুবই নরম হয়ে যাবে আর সিদ্ধ হতে চাবে না। তো এই যে দেখেন আওয়াজটা শুনতে পারতেছেন শক্ত কেমন কটকট করতেছে। তো হালকা পাতলা পানি থাকার কারণে যে এখানে বরফটা জমে গেছে, যে দেখেন এভাবে সুন্দর মতো বক্সে ভরে রেখে দিবেন। আর যখন তরকারিতে দিবেন বা বুট বাগারে দিবেন, আসতেছে রোজা, তো তখন এইভাবেই ফ্রোজেন অবস্থায় কিন্তু দিয়ে দিবেন। বারবার কিন্তু আমি একই কথা বলতেছি। আর এখানে আমি বানিয়ে নিয়েছি হচ্ছে পিৎজা সস। এটা হচ্ছে খুবই একটা উপকারী জিনিস। বাইরের পিৎজা সস খুবই মানে খারাপ খেতে, আমার অভিজ্ঞতা থেকে আমি জানি। আর এখানে হচ্ছে স্ট্রবেরি, স্ট্রবেরি দিয়েও একটা আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। রেসিপি কি মানে শেক জাতীয় একটা কিছু। তো এটা সাথে চিনি মিক্স করে আর কি কি দেই সেটা সহযোগে একটা সিরাপের মতো বানিয়ে রাখবো, যে পানিতে দিয়েই 1 চামচ বরফ কুচি দিয়ে পুদিনা পাতা দিয়ে খাওয়া যায়, এরকম সহজভাবে একটা মানে শরবতের রেসিপি করে নিব। আর কাজের ফাঁকে খেয়ে নিলাম হচ্ছে আদা চা, যেহেতু গলার অবস্থা খুবই খারাপ। আদা চার যদি আপনার রেসিপি চান এই মশলা চাটার আমি দিতে পারি। তো নতুন একটা ভাইরাল গান আসছে যে এক কাপ চা বানাই স্বামীর জন্য। হ্যাঁ, চিন্তা ভাবনা করছিলাম চা বানানোর সময় এই গানটা দিয়ে আর কি একটা ভয়েস দিব, জানি না হবে কি না। আর এটা ছিল শুক্রবারের একটা ব্লগ ভিডিও। তো শুক্রবার আমাদের স্পেশাল লাঞ্চ ছিল হচ্ছে গিয়ে বিফ বিরিয়ানি আর এই যে বিট দিয়ে সালাদ। এই বিটটা কিন্তু এখন সুপার ফুড হিসেবে সবাই চিনে। বিটরুটটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো এটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার আছে, ওজন নিয়ন্ত্রণও কিন্তু অনেক সহায়তা করে। তো বিটরুটের রেসিপিও আসছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।